আমাদের এখানে পঁচিশটা খাসি আছে, উন্নত জাতের খাসি আর কি, বড় বড় খাসি, উন্নত জাতের খাসি আছে বর্তমান। আর আমাদের এখানে গরু আছে মনে করেন বিশটা গরু, বিশটার মধ্যে মনে করেন আরিয়া পনেরো থেকে বিশ মণ ওজন হইবে আর কি আরিয়া গরু। খাবার দিয়ে আমরা চোখের পরিমাণটা বেশি খাওয়াই, মনে করেন ষাট সত্তর বস্তা আমাদের চোখরে চলে যায় আর কি। আর মনে করেন তোমার ধানের গুঁড়া খাওয়াই, ফিট খাওয়াই, ভুট্টার গুঁড়া খাওয়াই, আলু খাওয়াই।
তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের এখানে বিশ থেকে পঁচিশটা ষাঁড় গরু আমরা লালন পালন এই বছরের জন্য প্রস্তুত করেছি, যার ভিতরে রেড ডায়মন্ড আছে যা আমাদের, আর ব্ল্যাক ডায়মন্ড আর রাজা বাহাদুর, এই তিনটা খুবই উল্লেখযোগ্য। আর যার ওজন আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ মনের দিকে আছে, আর বাকি যেগুলো আছে সবগুলোই বিশ মনের ঊর্ধ্বে আছে। তো এর ভিতরে আমাদের যেগুলো গরু আছে বিভিন্ন উন্নত জাতের গরুর ভিতরে, যেমন আমাদের সিন্ধি গরুগুলা খুব উচ্চমানের গরু আছে, আর সিন্ধি আছে যার ভিতরে যার নাম আমরা দিয়েছি রেড ডায়মন্ড, আর সাদা যেটা আমরা দিচ্ছি রাজা বাহাদুর যে গরুটা আমরা বলতেছি এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু। এই ফ্রিজিয়ান গরুর আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ মণ ওজন হতে পারে। তাছাড়া আমাদের আরও অনেকগুলা জাতেরই গরু আছে যা আপনারা খামার হয়তো আসলে ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। সবগুলার উন্নত মানের যা যা আমরা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন সময় এটা নিয়ে আসে, এখানে অর্গানিক খাবার দাবার মাধ্যমে আমরা এই পর্যায়ে আর কি নিয়ে চলে আসছি।
তো এখানে আমরা গরু মোটা মোটা তাজাকরণ করি, হ্যাঁ, প্রায় চার বছর থেকে। আমাদের যে খাবার এটা সব ন্যাচারাল, হ্যাঁ, ঘাস, খুদি, ব্রান, কয়েন, আমরা অন্য কিছু ইয়া ব্যবহার করি না। হ্যাঁ, আর মানে এইখানেই যে আমাদের এখানে যে মানে ইয়াটা করি, এখানে অন্য অন্য যে গরুর যে ইয়া খাদ্য, এটা কিন্তু আমরা আমাদের মিল থেকেই আসে। আমাদের এখানে একশোর একশোর মতো গরু আছে, সর্বোচ্চ গরু চার লাখ টাকার মতো আছে। হুম, আর আমার একটাই অনুরোধ যে ইয়া ইন্ডিয়ান গরু যাতে না ঢোকে।
আর আমরা সাধারণত ন্যাচারাল খাবার, জমি আছে যেটুকু এটুকু ঘাস আবাদ করি, এবং কি সামনে অটো রাইস মিল আছে, এটার যে খুদটা পাই এই খুদটা এবং রাইস ব্রান যেটা আছে এটা গরুকে খাওয়াই, খাওয়াই একটু মোটা তাজা করি। সামনে ঈদ আছে, এই ঈদকে উপলক্ষ করে আমরা সাধারণত দশ পনেরোটা বিশটা গরু যায় যার সামর্থ্য, এটা আমরা লালন পালন করে মোটা তাজা করে বাজারজাত করার চিন্তা ভাবনা করি। এবং এই ঈদে দেখা যাচ্ছে যে ঈদে তো আমাদের মুসলমান, আমরা তো কুরবানি দেবই, আমাদের মনে করেন যে এইটি ফাইভ পার্সেন্ট আমাদের মুসলমান, তাতে আমাদের একটা প্রেক্ষাপট দাঁড়ায় যে গরু বিক্রি হবে, গরু আটকেবে না, ঘরে গরু থাকলে গরু বিক্রি হবে। তা আমরা চাই যে ঈদকে কেন্দ্র করে যাতে দশটা গরু থাকলে মানে পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা, ছয় মাসে যদি পঞ্চাশ হাজার টাকা বাইরে হয় তাহলে এটা একটা আমাদের বৌদ্ধ ফ্যামিলির জন্য বিশাল একটা ব্যাপার। তা যাতে জন্য আমরা এটা যে কষ্টটা করি, এই কষ্টটা স্বাবলম্বী হতে পারি। তাই আমাদের সরকারের কাছে রিকোয়েস্ট, যাতে যেন আমাদের এই থেকে যাতে যেন বাইরে গরু না ঢুকে, আমরা যারা প্রান্তিক খামাররা, আমাদের ভাই ব্রাদাররা আমাদের গরু কিনুক, কুরবানি দেখ এবং স্বচ্ছ মাংস উপভোগ করুক, এটাই আমাদের।